আজকের ব্লগটা আমার জন্য একটু স্পেশাল, কারণ আজ আমি যাচ্ছি মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর। আর এটা অবশ্যই ফ্লাইটে যাচ্ছি না, একদম যাচ্ছি সুপার কমফোর্টেবল একটা বাস। এটার নাম হচ্ছে সুপার নাইস বাস। বাসের ভিতরের পরিবেশ খুবই দুর্দান্ত ছিল। আর আমরা আজকের জর্জ টাউন থেকে চলে যাব সিঙ্গাপুরের দিকে, এবং জর্জ টাউন থেকেই আমাদের বাসটা সুপার নাইস। আমাদের এখান থেকে যেতে সময় লাগবে বারো ঘন্টার মতো। আর খুবই দুর্দান্ত এই সুপার নাইস বাসটা। তো এটা নিয়ে আজকে কথা বলবো কিভাবে আপনারা বাই রোডে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর যাবেন। যারা বেশিরভাগ ট্রাভেলার কিন্তু কুয়ালালামপুর থেকে সিঙ্গাপুর যায়, তো আমি যাচ্ছি জর্জ টাউন থেকে, মানে পেনাং থেকে সিঙ্গাপুর। তো আপনারা অবশ্যই এখানে বাসের রিভিউ সহ কিভাবে আমরা ইমিগ্রেশন করলাম বর্ডারে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তো দেরি না করে শুরু করি আমার আজকের ব্লগটি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। তবে শুরু করি।
অবশেষে আজকে আমাদের শেষ দিন জর্জ টাউনে এবং মালয়েশিয়ায়। আহ, আমরা চলে যাচ্ছি এখন ফেরির দিকে। ফেরির দিকে এখন আর চলে আসছি হেঁটে হেঁটে, হোটেল থেকে হেঁটে হেঁটে দু কিলোমিটার চলে আসছি ফেরিতে। এই যে দেখেন ওদের ফেরি টার্মিনাল যেখানে, সিটি সার্ভিসের বাস টার্মিনাল সেখানে, আবার ডিস্ট্রিক্ট বাসের টার্মিনাল এখানে, সব এক জায়গায়। মানে কোনো প্রবলেম হবে না, কাউকে দৌড়াইতে হবে না, এদিক সেদিক দৌড়াইতেও হবে না। তো এখন চলে যাচ্ছি এই পেন জর্জ টাউনের এই দ্বীপ থেকে পেনাং সেন্ট্রালে। ওখান থেকে আমাদের বাস সাড়ে নয়টায়, সুপার নাইস বাস, কোম্পানির নাম সুপার নাইস। ওয়াও, খুবই সুন্দর। আমরা ব্যাক করতেছি, দেখেন এই পার থেকে জর্জ টাউনটা দেখতে কত সুন্দর লাগে, অসাধারণ, মাশাআল্লাহ। এক নিচের ফ্লোরে বাস কাউন্টার, উপরে টার্মিনাল, এরপর সিটি সার্ভিস বাস কাউন্টার, এরপর মার্কেট, মানে সবকিছু একটা বিল্ডিং এই। মানে এত সুন্দরভাবে ইউটিলাইজ করতেছে জিনিসগুলো দেখে আসলেই মুগ্ধ হচ্ছি। কাউকে জিজ্ঞেস করতে হচ্ছে না, সব দিক দিয়ে সাইনবোর্ড, দিক নির্দেশনা সব দিয়ে আছে, এবং কারো থেকে গিয়ে টিকিট খুঁজতে হচ্ছে না। ভেন্ডিং মেশিন আছে, কার্ড কার্ড আছে, কার্ড দিয়ে পে করে দিচ্ছি, শেষ। কারো থেকে জিজ্ঞেস করতে হচ্ছে না, নড়চড় করতে হচ্ছে না, খুবই সুন্দর। আমি রেড বাস থেকে আগেই টিকিট করে রাখছি। তো এখন টার্মিনালে এসে, এটা হচ্ছে ওদের বাস টার্মিনালের কাউন্টার, এই যে বাস কাউন্টার দেখেন।
বাস কাউন্টারে এসে মেইন টিকিটটা নিয়ে নিলাম। মেইন টিকিটটা হচ্ছে এটাই। দেখেন কত সুন্দর সিস্টেম। এখানে বাস কাউন্টার, এখানে স্ক্রিনে কোন বাস কখন কোথায় যাবে না যাবে, কোন গেট, সব কিছুই এখানে উঠবে। তো দেখেন কত সুন্দর করে সিস্টেম করে রাখছে। দেখেন এখানে দশটা কাউন্টার আছে। সবচাইতে ভালো হয়তো আর একটা সিস্টেম, ব্যাগগুলো এখানে দিয়ে দিতাম, বাসে উঠে যেত। এটা একটা মজার সিস্টেম হইতো, এটাই মিসিং শুধু। বাস সাড়ে নয়টায়, গেট নাম্বার দুই। আর হচ্ছে এখানে একটা টার্মিনাল চার্জ নিছে, নেক টার্মিনাল চার্জ। আমি মনে করি এত সুন্দর ফেসিলিটি দিচ্ছে, এত সুন্দর সব কিছু দিচ্ছে, তো টার্মিনালে চার্জ নিতে কোনো সমস্যা নাই। দুই রিঙ্গিত করে নিছে, মানে ষাট টাকা করে নিছে। তো এরকম আর কি। তো কোনো কিছু সার্ভিস, এত সুন্দর সার্ভিস পেলে টার্ম চার্জ নিলে সেটা গায়ে লাগে না। দেখেন পুরো টার্মিনালটাই, বাস কাউন্টার দেখেন কত সুন্দর। এই যে এদিকে ভেন্ডিং মেশিন আছে, আপনি ভেন্ডিং মেশিন দিয়েও করতে পারবেন। তারপর বাসের মধ্যে ওইদিকে আবার এটিএম আছে, মানে সবই আছে, নাই কি। আবার ডলার এক্সচেঞ্জ টেক্সচেঞ্জ সব কিছুই আছে। কেএফসি থেকে শুরু করে আপনার ডোমিনোস টোমিনোস সব আছে এখানে। সবাইকে স্বাগতম জানাচ্ছি পেনাং সেন্ট্রাল থেকে, পেনাং সেন্ট্রাল বাটার ওট থেকে। আজকে আমরা চলে যাচ্ছি মালয়েশিয়া থেকে Singapore by bus. Bus terminal টা দেখাবো এবং হচ্ছে আমরা কিভাবে যাচ্ছি সিঙ্গাপুরে এবং কত টাকা পড়লো সব কিছুই যেতে যেতে আপনাদেরকে বলবো। এখন খাওয়া দাওয়া করে নিই। আমার পিছনে একটা দোকান দেখতে পাচ্ছেন, ওইখানে এখন খাওয়া দাওয়া করবো আট আট আর এম এর মধ্যে। এরপর হচ্ছে আমরা, আমাদের বাস সাড়ে নয়টা, এখন বাজে আটটা চল্লিশ। তো ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়া করে বাসে উঠে যাব। এই যে আমাদের ব্যাগ, আমাদের ব্যাগ এখানে খাবার টাবার সাজানো আছে। এই যে এখানে বালস, নাম হচ্ছে বালস টিকেলি পেনাং। তো খাওয়া দাওয়া হবে এখন ইনশাল্লাহ। দিছেন অর্ডার? সব জায়গায় কিন্তু এরকম করেই সেল করে।
Come please. Yes.
Three plate rice.
Okay. It's, it's okay?
Hmm?
It's very nice.
Anyone, anyone,
হ্যাঁ, একদম ভালো পিসটাই দিছে।
anyone, no problem.
It's a mix of sauce gravy.
ওকে, হ্যাঁ, Yeah, sauce.
Sauce, huh? Very good.
It's your choice, no problem.
Yes, okay.
কত সুন্দর।
Thank you. Another one?
And this one, leg piece, leg piece.
Okay, so like it.
Is this chicken?
Yeah, chicken.
Okay, leg piece. হ্যাঁ।
Very good.
Hmm.
Okay, another.
Okay, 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 okay. You can just this.
Okay.
Hmm.
It's a cabbage.
Okay, okay. Thank you. Hmm. No, no problem. No need, no need.
So, thank you.
Thank you, thank you. চিকেনটা মজা আছে, ওই যে ব্ল্যাক চিকেনটা। ভাতের উপর আবার কয়েক রকম ঝোল দিছে। এটাও একটা খাবারের ট্রেডিশন। সব জায়গায় খাইছি, সব জায়গায় রান্না ভালো লাগছে, খুবই ভালো রান্না, খুবই ভালো। চালটা খাইতে খুবই মজা লাগে, চালটা মজা। বাস আসবে এখানে, এটা হচ্ছে গেট নাম্বার দেওয়া আছে এখানে, এই যে আর নিচে নামতেছে উপর থেকে এখন। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা বাস টার্মিনালের বা ওয়াশরুম, দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। যেগুলো বিভিন্ন গেট মনিটর দেয়া আছে, বাসগুলা দাঁড়ায় আছে, নাইট বাসগুলা, যেগুলা বিভিন্ন গন্তব্যে ছুটে যাবে। এবং এখানে দেখেন টিকিটগুলো স্ক্যান করবে। আমাদের বাস সুপার নাইস। আমাদের বাস চলে আসছে ডাবল ডেকার সুপার নাইসে। দেখেন প্রত্যেকটা প্ল্যাটফর্মে নাম্বার দেওয়া আছে, বাসে নাম্বার দেওয়া আছে। এখন ইনশাল্লাহ আমরা আমাদের বাস হচ্ছে এটা ডাবল ডেকার। দেখেন কাজ কেউ করে দিবে না, আপনার কাজ কেউই করে দিবে না, নিজের ব্যাগ নিজেকে তুলতে হয়েছে এবং অনেক কষ্ট হয়েছে। আমি তো শুভদাকে দিয়ে করাইছি, শুভদা তুলে দিছে ব্যাগটা, উনি হেল্প করছে আমাকে। আর এটাই হচ্ছে পুরা বাসটা। দেখেন বাসের পিছনে, এই যে বাসের পিছনটা দেখেন, সুপার নাইস বাস। কি কি ফেসিলিটি আছে দেখেন, ওয়াইফাই, তারপর পার্সোনাল ইউজ চার্জার, চেম্বার, সবই আছে। তো দেখেন বাসের কোন ব্র্যান্ডের বাস বুঝতেছি না। এই যে চাকা দেখেন, এটা ফার্স্ট ক্লাস, লাইক বিমান, লাইক বিমান। ও দেখছেন টিভি আছে এখানে। এই যে এটা আরেকটা বাস। আল্লাহ, বিসমিল্লাহ।
Nine B, nine বিতে
হ্যাঁ, নাইন বি কোনটা?
নাইন বিতে আসেন।
ও পিছনেরটা দিছে যে আমাকে।
আপনাকে না অর্গানাইজ করে নিছি আর কি, রিঅর্গানাইজ করে নিছি।
হ্যাঁ,
ব্ল্যাঙ্কেট দিবে।
ব্ল্যাঙ্কেট দিই। Excuse me. বাসে উঠলাম, ওঠার পর ইমপ্রেশনটা অনেক দুর্দান্ত, খুবই ভালো লাগতেছে, বা বলতে গেলে খুবই ভালো লাগতেছে। এবং সিটগুলা সত্যি কমফোর্টেবল এবং সুন্দর, অনেক আরাম। আর উপরে ডাবল ডেকার এটা বাস, আপনারা তো দেখলেন। এবং সিটটা দেখেন এখানে, এই যে বলে সিটটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি সিট কাটছি একরকম, কারণ আমাদের আবার বাস শিডিউল চেঞ্জ হয়েছে। কারণ হচ্ছে আমি এগারোটার পঁয়তাল্লিশের বাস কাটছিলাম, তো তারা দশটা পঁয়তাল্লিশ, দশটা পঁয়তাল্লিশের বাস কাটছি, তারা আমাকে সাড়ে নটায় বাস দিছে। আমাকে কল দিছে, টেক্সট করে, হোয়াটসঅ্যাপে টেক্সট করছে, জানাইছে। এরপর আমি ওকে বললাম, আমাকে বললো কত সুন্দর সিস্টেম। আর হচ্ছে যে আসার পর দেখলাম যে পিছনে সিট, যেহেতু বাস চেঞ্জ হয়েছে, আর এই জন্যই এখানে একটা সিট খালি ছিল, সামনে চলে আসছি। আমি সিঙ্গেল সিটে বসতে খুব কমফোর্টেবল ফিল করি। ইনশাআল্লাহ আমাদের বাস ছাড়ছে মালয়েশিয়ার পেনাং থেকে। আমরা যাব জোহর বাহরু যে বর্ডার আছে ওই বর্ডারে। তো দেখেন এখান থেকে বাসটা, আমার যে বিশাল এক লেগ স্পেস, নিচে তো দেখছেন যে ফার্স্ট ক্লাস, উপরে ইকোনমি ক্লাস। তো ইকোনমি ক্লাসের টিকিট করলাম, আমাদের তিনজনের দুইশো পঞ্চান্ন আর এম করলে, তিনজনের দুইশো পঞ্চান্ন আর এম লাগছে এই আর কি। তো হিসাবে একজনের আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম আর কি, চার পাঁচ হাজার, চার হাজার টাকা আশেপাশে এরকম, তিন চার হাজার টাকা আশেপাশে এরকম হয়েছে। সিটগুলো সত্যি অসাধারণ এবং কমফোর্টেবল একদম। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এটা, এই সিটটা একদমই গাড়ির, আমরা গাড়িতে যে সিট বসি, ড্রাইভিং সিট থাকে, ঠিক আছে, ওরকম আরাম পাচ্ছি ফোম।
দেখেন, এটা একটা স্টপেজে বা মানে ওয়াশরুমের জন্য দাঁড় করালে দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো মানুষ নাই, জন নাই, কিছু নাই, সব নিজে নিজে হচ্ছে। এই যে দেখেন,
আমরা চলে আসছি উডল্যান্ড চেকপোস্ট। এটা হচ্ছে এখানে কাস্টমস হবে।
সারা রাত জার্নি করে সকাল পাঁচটার দিকে আমরা চলে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুরের বর্ডার উডল্যান্ড চেকপোস্টে, যেখানে মালয়েশিয়ার বর্ডার এবং সিঙ্গাপুরের বর্ডার রয়েছে। তো প্রথমে আমরা মালয়েশিয়ার যে ইমিগ্রেশন, সেই ইমিগ্রেশনটা সেরে নিলাম। আপনারা তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশন এরিয়া। উপর থেকে আমরা এসেছি এখানে, দেন আমরা এসে আবার বাসে উঠে গিয়েছি। আমরা যখন বাস থেকে নেমেছি কিন্তু আমরা তখন আমরা আমাদের ব্যাগগুলা নিচে নামিয়ে ফেলেছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাসে করে চলে যাচ্ছি কিন্তু সিঙ্গাপুর বর্ডারের খুব কাছাকাছি, এবং এই এরিয়াটার নাম হচ্ছে জোহর বাহারু। এই জোহর বাহারুর এত বড় বড় বিল্ডিংগুলো সত্যি আমাদের চোখকে আকৃষ্ট করে, এবং কত সুন্দর সকাল দেখলাম, এত সুন্দর সকাল সত্যি আমার মনে থাকবে সব সময়। এত বড় বড় বিল্ডিংয়ের মাঝে সূর্য উঁকি দিচ্ছিল, খুবই সুন্দর লাগছিল। তো এরপর এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার মাধ্যমে কিন্তু মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের কানেক্টেড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইকগুলো কিভাবে যাচ্ছে, এরা কিন্তু সবাই কাজে যাচ্ছে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে। তারা তাদের কাজ সেরে আবার মালয়েশিয়াতে ব্যাক করবে। কত সুন্দর সিস্টেম! এই একটা ছোট নদী দিয়েই কিন্তু এই সিঙ্গাপুর মালয়েশিয়ার এত সুন্দর করে কানেক্টেড হয়েছে। সিঙ্গাপুর বর্ডারের কাছাকাছি আমরা চলে এসেছি। তো আমরা এখন বাস থেকে নেমে যাব, সাথে কিন্তু আমাদের ব্যাগগুলোও নিয়ে নামতে হবে। এইটা একটা ঝামেলা, সব সময় আমাদের লাগেজ নিয়ে টানতে হচ্ছে। তো আপনারা অবশ্যই ভ্রমণ করার সময় সেটা মাথায় রাখবেন।
সবাইকে সিঙ্গাপুরে স্বাগতম এবং welcome to Singapore. সিঙ্গাপুরের ইমিগ্রেশন অভিজ্ঞতা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাহলে হ্যাঁ, সিঙ্গাপুর ইমিগ্রেশন কিন্তু খুবই দুর্দান্ত ছিল। এই যে বা উডল্যান্ড চেক পয়েন্ট যেটা বলে সিঙ্গাপুরের সাইড। প্রথমে তো মালয়েশিয়ার এখানে ইমিগ্রেশন হলো, কাস্টমস হলো, এরপর কাস্টমসে খুব একটা কেউ কোনো এত হ্যাসেল নেই, জাস্ট স্ক্যান, নাথিং।
এরপর হচ্ছে আমরা আবার বাসে উঠলাম ব্যাগ নিয়ে, লাগেজ টাগেজ সব নামাই ফেলছিলাম একবার। এরপর আবার লাগেজ তুললাম, এরপর ব্রিজটা পার হইলাম, দেন ব্রিজটা পার হয়ে এরপর আবার উঠলাম, চেক পয়েন্টে আসলাম, আবার ব্যাগগুলো নামাইলাম। দেন ব্যাগগুলো নামানোর পর আবার ইমিগ্রেশনে উঠলাম। আমাদের যেহেতু লাগেজ ছিল আমরা লিফট দিয়ে উঠছি, এসকালেটার ইউজ করা যাবে না, লিফট দিয়ে উঠতে হবে। তো এরপর এরপর আমরা ইমিগ্রেশন লাইন তো হচ্ছে digital, just scan, passport scan করলাম। পাসপোর্ট স্ক্যান করার পর এক অদ্ভুত জিনিস দেখলাম, সেটা হচ্ছে স্ক্যান করার সাথে সাথে বাংলা লেখা উঠে গেছে, সব বাংলায়। এরপর বাংলায় আমাকে বলতেছে যে তুমি যাও, যেন ভয়েসে, অটোমেটেড অটোমেটেড ভয়েসে বলতেছে তুমি আমাকে, তুমি যাও। এরপর গেলাম, এরপর আমার একটা ছবি তুললো। আমি ওখানে সামনে ক্যামেরা আছে, ই গেট বলে যেটা আমাদের দেশে বসাইছিল, কিন্তু কোনো কাজের কাজ হয় নাই, কিন্তু আগামের লাডি হয়েছে ওইটা, সেম ই গেট। তো আমার ফেস স্ক্যান করলো, এরপর আমাকে বললো তুমি তোমার ফিঙ্গারপ্রিন্ট দাও। এরপর ফিঙ্গারপ্রিন্ট দিলাম, গেট ওপেন হয়ে গেল, আমি চলে আসলাম স্মুথলি। এরপর ব্যাগ স্ক্যানে দিলাম, স্ক্যান দিয়ে এরপর বাসের নিচে বাস ওয়েট করতেছে, বাসের এখানে চলে আসছি। এই হচ্ছে আমার অভিজ্ঞতা।
সবাইকে স্বাগতম জানাচ্ছি সিঙ্গাপুর থেকে। আমি আছি এখন সিঙ্গাপুরের বনলেতে। বনলে সিঙ্গাপুর উডল্যান্ড থেকে কিছু দূর সামনে, বেশি হলে দশ কিলোমিটার। তো এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে হচ্ছে মুস্তফা মার্ট, যেখানে আমাদের হোস্টেল আছে। হোস্টেল বুক দিছি, গতকালকেই বুক দিছি, আগে থেকে বুক দিই নাই। তবে একটা ইমিগ্রেশনে না হোস্টেল না কোনো কিছুই চেক করে নাই। সো আপনারা বুক না দিয়েও আসতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে এসেও বুক করতে পারেন, তবে আগে থেকে দিলে ভালো, একটু কম রেটে পাওয়া যায়। এই হচ্ছে একটা বাস টার্মিনাল। আমরা এখন ব্রেকফাস্টটা করে নিব, সাতটা বাজতেছে। হোটেল কেমন এবং আজকে আমাদের কোথায় ঘোরাঘুরি করব। তো বাসের এই মানে এই জার্নিটা, বর্ডার ক্রসটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর এটা এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি আমার এই ট্রাভেলের, যেটা সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর বাস জার্নি, এটা এই ভিডিওটা এখানে শেষ করতেছি। নতুন ভিডিও শুরু হবে আবার সিঙ্গাপুর থেকে। আমাদের সিঙ্গাপুরের ফার্স্ট ইমপ্রেশন কি, সিঙ্গাপুরের ফার্স্ট ইমপ্রেশন কি। তবে এই ভিডিওটা এখানে শেষ করতেছি ব্রেকফাস্টের পর, ঠিক আছে? চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্টে কি আছে দেখি। সকালের ব্রেকফাস্ট, ভাত, চিকেন, সেমাই আছে, নুডলস আছে।
চিকেন, ডিম, চানা, অনেক কিছুই আছে রে ভাই, ঢেঁড়স, অনেক কিছুই আছে। হুম, দেখেন বেগুন দেখছেন, এটা ওগুলো ওগুলো হচ্ছে ওদের সকালের ব্রেকফাস্ট। এ দেখেন ওরা কি খায় আর আর আমরা কি খাই। আমরা দুই পিস রুটি দিয়ে ভাজি খাই, আর ওরা কি খায় দেখেন। তো ওরা ভালো না থাকবে তো কারা ভালো থাকবে? দেখেন আমাদের বাস আসবে আসবে একটু পরে, গুগল ম্যাপসে দেখাচ্ছে চব্বিশে আসবে, এখন তেইশ হয়েছে, আর এক মিনিটের মধ্যে বাস এসে পৌঁছাবে। এটা হচ্ছে গুগলে দেখাচ্ছে। গুগল আসলে আসছে এইসব দেশে ইউজ করার জন্য। প্রত্যেকটা জিনিস আপনি পাবলিক ট্রান্সপোর্টে কীভাবে যাবেন, থ্রি হুইলারে কীভাবে যাবেন, এরকম। এই যে বাস আসতেছে আমাদের দেখেন বরাবর চব্বিশে। গুগল কীভাবে জানে যে চব্বিশেই আসবে, দেখেন ওই যে বাসটা আসতেছে আমাদের।